বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিয়েছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে। তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার। সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন। উনি অনেক অসুস্থ, এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন? এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষরা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথের মানুষে বিশ্বাস করতে পারি না।
যে কি করব,
ওদিন রাত্রেবেলা মামলা নিতেছি না পুলিশ, মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে।
আপনারা পুলিশের কাছে গিয়ে
এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নাই, উনি তো নিজেরাই টাকা খায় কুল পায় না।
পিছনে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমার অবস্থা কিন্তু ভালো না ভাই। দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আসলে টুপি পরেও কথা বলার কোনো কায়দা নাই। মানে আর কি, আপনি অপরাধী যেই হোক না কেন, অপরাধীর শাস্তি তো, অপরাধী যত বড়ই প্রফেশনাল হোক না কেন কিংবা যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তার শাস্তি তো পেতেই হবে। কিন্তু এই বর্তমান কিংবা এই বর্তমান যে প্রশাসন আছে, সেই প্রশাসন ঠিক আগের মতো হয়ে গেছে। জুলাই অভ্যুত্থানের আগে যে শেখ হাসিনার পক্ষে যেমন পুলিশ ছিল, এখনও ঠিক বড় দলের পক্ষে কিংবা প্রভাবশালীদের, মানে পুলিশদের যারা টাকা দিচ্ছে পুলিশ তাদের পক্ষে থাকতেছে। প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে সেই মামলাটা তাই নিচ্ছে না, আর যদি অন্ধকারে কোনো কিছু হতো তাহলে কি করতো? চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, আর ভিডিওটার লাস্টে কথা বলতেছি। চলুন আগে ভিডিওটা দেখে আসি, সোহাগের আপন ভাই কি বলে আমরা তাই শুনে আসি। চলুন।
আমাদের সাথে অনেক মিশে চলতো, যেমন বাবা নাই, গার্জিয়ান পাওয়ার মতো উনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখত, যখন কাছে কথা বলতো সবসময় ফোন দিত। আমার পরিবারের আমার বউকে উনি ছোটো বোন রাখছে, তো ওই হিসাবে মানে বাপের স্নেহটাই উনি করতাম। তো হয়তো বা কেউ আমার নামে কোনো কিছু বলছে, তার কারণে আমার দূরে রাখছে। তা আমি সে কষ্টটা নিতে পারিনি, আমি সবসময় বাসায় থাকতাম। ভাই আমার কষ্ট দিচ্ছে সোহাগ ভাই।
ভাই বলতে সোহাগ, সোহাগ
হ্যাঁ হ্যাঁ, আমি যখন উনি ব্যবসা করতে আসে, ওনার প্রথমেই বাধা দেয়। বাধা দেওয়ার পরে উনি বলছেন ব্যবসা আমি করব। আমি এতদিন সতেরো বছর আমি এখানে ব্যবসা করতে পারি না, আমার সতেরো বছর আগে এখানে দোকান ছিলাম, ব্যবসা ছিল, করতে পারি নাই, চলে গেছি, মামলা দিছেন, মামলা খাইছি, জেল খাটছি, দলের জন্য সব কিছু করছি, দলের জন্য মার কবরে মাটি দিতে পারি নাই, মার কবর দিছে আরেকজন
দল বলতে হচ্ছে আপনারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন, আপনি সোহাগ ভাই দুজন।
বিএনপির। হ্যাঁ, আমরা যখন যে আপনার হরতাল অবরোধ যখন হইতো তখন আমরা যাইতাম, আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। তো এটা মহিনের সাথেই আমরা যাইতাম। মহিন হলো এখানের একটা দলীয় লিডার ছিল এক হিসাবে, তো ভালো ছিল লোক অনেক, তো ওই হিসাবে ওনার সাথে যাইতাম। তো রাজনীতির একটা লিডারের একটা সম্মাননা কি, তার ছেলেদের দেখা রাখা, কোনো সমস্যা হলে তাকে কাছে টেনে নেওয়া, এই তো। উনি ভালো ছিল পাঁচ তারিখের আগ পর্যন্ত।
অনেক দেখাশোনা করছে, ফোন দিত কি অবস্থা, প্রোগ্রাম হলে তার সাথে যাইতাম,
এই মহিন হচ্ছে যার নেতৃত্বে মারা হয়েছে
যার নেতৃত্বে তাকে মারা হয়েছে। তো তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো মামলা খাইছি, জেল খাটছে, জেল খাইটা বেরোইছে, বেরোয়ার পর পাঁচ তারিখে যখন গণ অভ্যুত্থান হয়েছে, সবারই তো একটা স্বাধীনতা পাইছে। এই কথা বলার স্বাধীনতাটা কখন পাইছে মানুষ?
পাঁচ তারিখের
পাঁচ তারিখের পরে। তো ওই হিসাবে এলাকায় আসছি, সবার সাথে সাক্ষাৎ হয়েছে, মহিন ভাইয়ের সাথেও সাক্ষাৎ হয়েছে, এমনকি মহিন ভাইয়ের সাথেও আমরা ছিলাম তখন প্রথমত। উনি তখনও ভালো ছিল। প্রায় দুই মাস যাওয়ার পরে ওনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে, টাকা টাকা কামাইতে হবে। তো ভাই যখন ব্যবসার এখানে ঢুকছে, তখন ভাই ওনাকে সম্মাননা হিসাবে, বড় ভাই হিসাবে, যে এতদিন টাকা পয়সা হয়নি, আমার তো একটা ব্যবসার লাইন আছে, যা আমি টুকিটাকি বাইরে করছি, যা শিখছি এটা এখানে এসে করি। তো দিছে, দেওয়ার পর উনি যা ওই টুকিটাকি টাকা পয়সা কামাইছে, যখন চাইতো যে ভাই আমার দশ হাজার টাকা লাগবে বা এই পোলাপানের এই খরচটা লাগবে, মাওয়ানিয়া সত্তর পঁচাত্তর হাজার টাকা দা ইলিশ কিনা খাওয়াইছে ওনার বার্থডের দিন।
এই এই মহিন ভাই,
হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াইছে, মিটফোর্ডের কেউ বাকি ছিল, এই যে ওরা ছোটো ভাই, ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, টিটিও ছিল তখন।
হুম,
তো ওই জায়গায় তো ওনার সাথে মানে এরকম একটা হিসাব যে ওনারা করবে কখনো চিন্তা করিনি। আর হিসাব করার একটাই কারণ, টাকা, টাকা ওনারা দিতে হবে। ওনার টাকা দশ হাজার টাকা বিশ হাজার টাকা পয়সা দিতেছিল, ওনার মাসিক দুই লক্ষ বা সপ্তাহে দুই লক্ষ টাকা দিতে হবে, এরকম একটা কথা হয়েছিল। তো ভাই বলছে, ভাই আপনার সম্মান যতটুকু করি, যতটুকু আমার ভিতরে থেকে আসে আমি ততটুকু আপনার হাতে দিই, আপনি দলের পোলাপানের পিছু খরচ করেন বা প্রোগ্রামের পিছু খরচ করেন করেন, যদি বড় কোনো খরচ প্রোগ্রামের পিছু হয় দলীয় জন্য, এটা আমি করবো, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আমার ভাই কোনো পদের আমার আশা নাই, আমি দশ দলকে ভালোবাসি, আমি দল করতে গেলি এখন পর্যন্ত আমার কোনো পদ নাই, আমি পদ নিতেও চাই না। আমারও একই কথা, ভাই আপনি বড় হন, আপনি আপার পর্যায়ের নেতা হন, আপনি আমাদের দেখে রাখি, আপনি আমরা সাপোর্ট, আমরা দলকে ভালোবাসি, শেষ।
মানে মহিন ভাই সম্পর্কে আপনাদের এই বক্তব্য ছিল।
হ্যাঁ, এই বক্তব্য ছিল যে আপনি উঠেন, সমস্যা নেই, আমরা আপনার সাপোর্ট দিয়ে উঠা দিতেছি। মিছিলে গেলে পোলাবান লাগে, আমরা যাই, তাকে সাপোর্ট দেওয়া, এটাই তো। তো ওই হিসাবে আমরা যথেষ্ট করছি তার জন্য। সে হয়তো বা কারো কথায় আইসা সে এ কাজটা করছে।
আর পরবর্তীতে
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিছিল, বুঝছেন?
হুম
এই মানবতাটা রাখে নাই সে।
ঘরের ভিতরে যায় একই ডাইনিং টেবিলে বসে যদি খায় একটা লোক, সেই লোকটা কিভাবে মারতে পারে? মারতে পারে কখনো? তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার। সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন।
এখন হচ্ছে তার মানে কনফ্লিক্টটা হলো যখন হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণ টাকা চাইলো তখনই আসলে কনফ্লিক্টটা হলো, মানে প্রতি মাসে এসে দুই দুই লক্ষ টাকা করে এরকম।
তখনই বাড়ছে। হ্যাঁ, জিনিসটা সে দিবে না, ভাই তো দিবে না, ভাই তো না, আমি টাকা দিব না, তাহলে এটা চাঁদাবাজি হয়ে গেল।
হুম
আপনি ভাই হিসাবে আমার চাঁদাবাজি কিভাবে করতে পারেন?
হুম হ্যাঁ
টিটু ভাই সে বুঝেছে, আপনি আমার বড় ভাই, আপনি আমার কাছে আবদার করতে পারেন, চাঁদা চাইতে পারেন না, একেবারে দাবি করতে পারেন না, আবদার করতে পারেন, ভাই আমার দশ হাজার টাকা লাগবে খরচা, আবদার করতে পারেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি ছোট ভাই হিসাবে আমার কাছে ব্যবসা আছে, আমি ব্যবসা কামাইতেছি, আমি দিব, সমস্যা নাই।
হুম
বড় ভাই সম্মান হিসাবে দিব, চাঁদা হিসাবে আমি কাউরে টাকা দিব না।
হুম। এই কনফ্লিক্টটা আসলে কতদিন ধরে চলতেছিল? এই হচ্ছে মাসখানেক হবে এই কনফ্লিক্টটা চলতেছে।
মাসখানিক হবে, হ্যাঁ মাসখানিক। ওনার ট্রেড, উনি এই যে কিছুদিন আগে অসুস্থ, টাইফয়েড হয়েছিল, ওনার চুল সব মাথা পুরো ঘা হয়ে গেছিলো, ঢাকা হাসপাতাল ভর্তি ছিল, বাসাও প্রায় সপ্তাহখানিক ছিল। উনি অনেক অসুস্থ। এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন?
হুম হুম
নাহলে তাহলে এরকম ভাবে মারতে পারে না।
হুম।
আর
যেদিন যেদিন মারছে সেদিন নাকি ইসের থেকে তুলে নিয়ে আসছে, দোকান থেকে উঠায় নিয়ে আসছে।
দোকান থেকে উঠা নিয়ে আসছে ভাই, শুনছি তো। হ্যাঁ,
তখন আপনারা কেউ ছিলেন না?
ছিলাম না ভাই, দুঃখ তো এটাই।
হুম হুম, কেউ ছিলেন না। তারপর উঠাই নিয়ে এসে এখানে এসে মারছে।
হ্যাঁ,
হুম। আচ্ছা, এই আচ্ছা হুম আচ্ছা এই ঘটনাটা হচ্ছে দুই দিন পরে সবাই জানলো, এর কারণ কি হিসাবে আপনারা কিভাবে দেখছেন?
তো প্ল্যান করে নিয়ে এসেছি, কেউ নাই দেখে ওরা দোকান থেকে।
ভিডিও তো সেই সময় মানুষ ভিডিও করছিল, সবাই দেখছে।
দুই দিন পরে সবাই জানলো। আপনার জানার মায়া আছে না,
হুম হুম
উনি যে মরছে ওনার দেখছি, নিজের চোখে দেখলাম, ভিডিও দেখছি না, ভাইরাল হচ্ছে না, ভিডিও দেখা ভাই নিজের ভিতরে কিছু নাই, মানে আমি ওর সামনে সিকিউরিটি নাই, ও আমার মেরে ফেলতেছে নাকি এটাই তো আমি জানতেছি না।
হুম হুম হুম
কাছের মানুষ তো, এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষরা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথের মানুষে বিশ্বাস করতে পারি না।
হুম
আমি নিজে একা আরেক জায়গায় চলে যাই, আমার মোবাইলটা বন্ধ করে আমি বসেছিলাম যে এটা যে বলবো স্টেপ আগে কতটুক যায়, প্রশাসন কতটুক করে এটা দেখতে হবে, তারপর আমরা যাব, সমস্যা নেই।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম। মানে আপনারাও স্তম্ভিত হয়ে গেছিলেন এই ঘটনাতে যে কি করব।
প্রশাসন আসছে পুরোপুরি, আমরা ওদিন রাত্রেবেলা মামলা নিতেছি না, পুলিশ মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে, নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে।
আপনারা পুলিশের কাছে গিয়ে
থানা থেকে ফোন আসতেছে আমরা লাশের সামনে, মামলা নিতে চায় না কেন, কারণ কি? এটা নিশ্চয়ই কোনো কারণ আছে।
হুম হুম।
এই কারণটা কি?
এটা কারণ হিসেবে ওই যে মহিনের যে একটা প্রভাব এই এলাকায়।
এই যে আমরা যে নিস্তব্ধ হয়ে আসছিলাম এই কারণেই ভাই। প্রশাসনই যদি মামলা না নিতে চায়, প্রকাশ্যে এরকম মানুষটারে মারলো, প্রশাসন যদি মামলা না নিতে চায় তাহলে আমরা কিভাবে সিকিউর থাকবো?
হুম।
এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নেয়, উনি তো নিজেরাই টাকা খায়, কুল পায় না।
আচ্ছা, কেমন পিছনে কেউ তার মানে মহিনের একটা চরম একটা প্রভাব এই এলাকায় ছিল, আগে থেকে সবাই চেনে।
সব দিক দিয়ে, সব দিক দিয়ে প্রভাব ছিল। এখন আরও কিছু সন্ত্রাসী ওনার সাথে অ্যাড হয়েছে, যেমন টিটু।
হুম
টিটু তো একটা পুরানো জাতের সন্ত্রাস। এটা আপনি ওই যে তার এলাকা একত্রিশ নং ওয়ার্ড, সেখানে গেলেই কাউকে জিজ্ঞেস করলেই পাবে।
হুম
তার বড় ভাই ছিল পাগাল, ওই যে কষাটলির সন্ত্রাস, সে এক সন্ত্রাস, তার ছোট ভাই আরেক সন্ত্রাস। চাঁদাবাজি করতে যায় যে বগুল স্কুলে, তার হাত পাও ছেঁচে ফেলছিল, চাঁদা নিতে গেছিল এক ব্যবসায়ী থেকে।
হুম তার মানে হচ্ছে মানে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে সম্পর্ক আসলে সোহাগ ভাইয়ের সাথে তার ভালো সম্পর্কই ছিল, কিন্তু যখন সে প্রফেশনালি মানে চাঁদার কথা বললো যে প্রতি মাসে এভাবে টাকা দিতে হবে, তখন সোহাগ ভাই হুম হুম
ভাই সম্মাননা একটা, চাঁদার একটা, চাঁদা তো দিব না, চাঁদা কেন দিব? আমি তোমার সম্মাননা দিতে পারি, আমি তোমার সম্মান করতে পারি, চাঁদা দিতে পারবো না।
বড় ভাই হিসাবে আমি এই করলাম।
হ্যাঁ বাস এতটুকু।
জি ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার পরিচয়টা হচ্ছে আপনি সোহাগ ভাই কেমন ভাই?
আমি সোহাগ ভাইয়ের ছেলেই বলতে পারবো, ছোট ভাই, বুঝছেন?
আপন ছোট ভাই নাকি?
হ্যাঁ এরকমই মনে করেন।
আপনার নাম?
জেবিন, মোহাম্মদ জেবিন।
হাজার হাজার মানুষের সামনে দিবালোকে পাথর মেরে হত্যা করছে, তাদের তাই বিচার হচ্ছে না, শুধু টাকার জোরে। এখন টাকা থাকলে আপনি সব পারবেন। আপনি যদি টাকা যদি ধরেন কি যে আপনি একজনের মাইরে থানায় যেয়ে ধরেন কি যে আপনি আগে থেকে দশ লাখ কিংবা পাঁচ লাখ মাইরে দিয়ে আসবেন পুলিশদের, তাহলে কিন্তু আর কি আপনার আর কোনো ইয়ে হবে না। আপনি আপনি একটু মানে ধামাচাপা দিয়ে থাকবেন, আপনি একটু মানে মানে গুম হয়ে গেছেন এরকমভাবে থাকবেন, আপনারটা ডিসমিস, দুই মাস যাবে ডিসমিস। এইটা হচ্ছে বর্তমান দেশের অবস্থা। আর এই টাকার জন্য যে পুলিশ বিক্রি হচ্ছে এদেরও একদিন বিচার হবে। আর এরা এই আমি যেটা বুঝি যে এরা এটা করতেছে কি জন্য আপনারা জানেন? এই যে বড় দল যে তারা যে আগে থেকে বলতেছে তারা ক্ষমতায় যাবে, আর এই ক্ষমতায় গিয়ে তাদের পক্ষে যদি এখন যদি পুলিশ না থাকে তাহলে সেই পুলিশকে তারা যদি ধরে, এই ভয়তে হলো বেশি আর কি প্রশাসন এই ভয়তে বেশি এখন রিয়াকশন নিচ্ছে না তাদের বিরুদ্ধে, তাদের পক্ষে থেকে তাদের তাদের সাথেই সাই দিচ্ছে, তাদের সাথেই জারি গান গাচ্ছে এক কথায়। তো আপনারা এই প্রশাসনের এই দুর্ব্যবস্থাকে আপনারা কোন পর্যায়ে দেখছেন কিংবা কোন চোখে দেখছেন, আপনাদের মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে পেশ করে যাবেন এবং আপনারা সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।